সো গাইস, এখন পান্তা চটকাচ্ছি। পুরো জীবনটা মানে পান্তা চটকানোর মতনই হয়ে গেছে। গরমে পুরো ল্যাবড়া ফ্যাবড়া হয়ে যাচ্ছে ভেতরে। আর এই গরমের মধ্যে আমি ডিম ভেজেছি, মুরগির তো ডিম দিতে কষ্ট হয়েছিল একটুখানি, আর এই ভেঙে চুরে মানে একাকার হয়েছে, মানে আমার মতন খিচুড়ি বাগিয়ে গেছে। আর এই গরমে আর সহ্য করা যাচ্ছে না। এ বাড়া কাউচিটা দে তো, নাইফটা কেটে দিই। আর অসহ্য। আর পান্তা খেয়ে আজকে যে কি করবো তোমরা জানো না। একটুখানি রান্না করতেই হবে, তারপরে এমন চান করা করবো, তোমরা সঙ্গে থাকো, দেখাচ্ছে। আর কি ঘ্যাট বানাই বৌদি আজকে রান্নায়, কি ঘ্যাট বানাচ্ছে দেখা। ওরে এই গরমে সহ্য করা যাচ্ছে না তো। উফ, এই কাঁচিটা দে না ভাই, নাইটটা কেটে দেই, মিটে যায় ঝামেলা। উফ, ও হ্যাঁ, তোমরা এই মাখা চটকানা যদি কেউ খেতে চাও তা আসো। এই লেভেলের স্বাদ। সো গাইস, বউর হাতে রান্না যতই ভালো, বৌদির হাতে কুমড়োর ঘ্যাট কিন্তু সেই লেভেলের খেতে হয়। তার মধ্যে মোটা মোটা ডাঁটা দিয়ে আজকের কুমড়োর ঘ্যাট হবে ঘ্যাট। আমি এখন রান্না করি কেটে কুটে, ঠিক আছে? গরমে নিজে ঘেটে যাচ্ছি, তার মধ্যে আবার ঘ্যাট খাবো। সো গাইস, রান্না হয়ে গেছে। এই গরমের মধ্যে দেখো আমি ঘেমে ঘুমে একদম একাকার। আর কি রান্না করেছি বৌদি এই গরমে কুমড়োর ঘ্যাট। চলো কুমড়োর ঘ্যাট আর কি করেছি দুপুরের মেনু সেটা দেখা যাক। তার মধ্যে বারবার কারেন্ট চলে যাচ্ছে। এই যে সেই স্পেশাল আমাদের কুমড়োর ঘ্যাট বৌদির হাতে। আর এখানে রয়েছে দই দিয়ে কাতলা মাছ মানে দই কাতলা, তার সঙ্গে আছে সাদা ভাত। এটাই দুপুরে। এবার সেরে চলে এসেছি, রান্না বান্না হয়ে গেছে দেখেছো। আমি এখন খুব ভালো করে লাগাবো, করে মানে ঘষে ঘষে যত ভালো করে লাগাবো তত ভালো সাদা হব। আর হচ্ছে চলো কি লাগাই সেটা তোমরা ভালো করে দেখো কি লাগাই। এই যে সুন্দর করে লাগাচ্ছি, গু লাগাচ্ছি, গু। এ তো সে লাগানো নয়, এটা সে লাগানো নয়, এটা হলো স্কিনে লাগাচ্ছি। কি লাগাচ্ছি বলো তো? গু। স্কিনটা গু লাগালে খুব সুন্দর হয়ে যাবে। তাই মানে দই, মধু, হলুদ, আর কি দিলাম, দুধ, তারপরে কফি, সব দিয়ে একটা সুন্দর করে তৈরি করেছি প্যাক। প্যাক বানিয়ে এটা এখন সুন্দর করে সারা গায়ে লাগাবো, মানে এই অবধি লাগিয়েছি, আরও লাগাবো এদিকে। তাই বললাম এটা সে লাগানো নয়, এটা হলো স্কিনে লাগানো। তো চলো এটা এখন লাগিয়ে আমি এখন শুয়ে থাকবো এখানে। এখন এখানে চুপ করে শুয়ে থাকতে হবে, কেন এটা যতক্ষণ শুকনো না হবে তখন এভাবেই শুয়ে থাকবো। যতক্ষণ এটা শুকনো না হবে ততক্ষণ এভাবে শুয়ে থাকবো। আর এতে যত হাওয়া লাগবে তাড়াতাড়ি শুকনো হবে। এই জন্য নিচে শুয়েছি, উপরে পাখা চলছে, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, তারপরে স্নান করতে যাব। তারপর দেখবা এত ফর্সা হয়ে যাব তোমরা চিনতেই পারবে না। গাইস, এখন যেটা মেখেছিলাম সেটা এখন ধুতে এসেছি। আর এই সাবান নিয়ে তোমরা দেখতে, সাবান কিন্তু গায়ে মাখবো, ধুয়ে নিই, দাঁড়াও, পুরো ফর্সা হয়ে যাবো।
ও মাই গড, দেখেছো? দেখো কি সুন্দর লাগে। আমার এই ঘষণিটা দেখো যা অবস্থা। এবার সাবান দিয়ে সারা গায়ে ডলে ডলে সুন্দর করে দিয়ে ফর্সা হয়েছি, ফর্সা হয়েছি, পাটা এত ফর্সা করে দেবো আজকে। আমি সুন্দর করে ঘষে মেজে চানটা করে নিই, তোমরা তারপরে চান করার পরে দেখবা বৌদি এত ফর্সা এত সুন্দর হয়ে গেছে। ও সারাদিন মনে এখানে শুয়ে থাকি, বাথরুমের মধ্যে শুয়ে থাকি। হাঁকতে আসলেও যা কষ্ট হয়, মনে ঘেমে চান হয়ে যায়। হাগা করাও ভাবছি একটা এসি লাগাতে হবে। না আমি সাবান মাখি হেবি সুন্দর করে। বন্ধুরা চান করে চলে এসেছি, একদম ভেজা চুল, এখন চুলটা মুছছি। আমি চান করে মতো আগে সিঁদুর করে নিই, আমার সিঁদুর না করলে একটু ভালো লাগে না। সিঁদুর আর টিপটা আমার কপালে থাকবে। চান করে এখন চুলটা ভেজা। আর এই ব্যালকনিতে দেখো রোদ, এখন রোদের প্রচণ্ড তাপ। তাও রোদে দাঁড়িয়েছি, কারণ ইচ্ছা করে না, সারাদিন তো রোদে বেরোই না, তাই রোদে দাঁড়িয়ে চুলটা একটু মোছার জন্যে। আর গামছাটা নিয়ে নিলাম এখান থেকে তুলে। আর বাইরেটা এত গরম, বাইরে রাস্তায় কোনো লোকজন তো কিছুই নেই রাস্তায়। দেখো ফাঁকাটা শুধু একটু দেখো, দেখো একটা মানুষ বলতে নেই কোনো জায়গায়, দেখছি একটা মানুষ নেই, এই মাথার থেকে ও মাথা। ওই যে একজন যাচ্ছে গলি দিয়ে। আর ওই দেখো পাশের বাড়ির আমগুলো ডেসে ডেসে গেছে, পেকে পেকে গেছে পাশের বাড়ির আম গাছটা, এই দেখেছো আম ডেসে ডেসে গেছে, পেকে পেকে গেছে। আর প্রকৃতি হেব্বি লাগছে, আকাশটা উপর থেকে সুন্দর, চারিদিকটা ভিউটা। এই দুপুরবেলা ছাদে ভিডিও করলে ভালো লাগতো। জানো তো ছাদে জামা কাপড় মেলতেও আমাদের কাজের মেয়েটা যায় না, এখানেই মেলে দেয়, আর ব্যালকনিতে এখান থেকে তুলে নিই। তা চলো পুজোটা দিয়ে দিই, অনেক বকর বকর করেছি, বৃহস্পতিবার পুজো তো দিতে হবে, সুন্দরভাবে পুজোটা দিয়ে দিই চলো। সমস্ত কাজ সেরে পুজো সেরে সমস্ত কিছু করে আমি চলে এসেছি আমার বেডরুমে, এখন রেস্ট নেব। টাটা সবাইকে, আর সবাই ভালো থেকো, আর ভিডিও দেখো বেশি বেশি, সবাই ভিডিও দেখে এবং সাবস্ক্রাইব করে দিও।